এবার আমরা যে বিষয়টি সম্পর্কে জানব সেটি হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ও উচ্চতা। আমি প্রথমে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম, যার নাম দিলাম ABC। আমরা জানি যে সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান হয়, তাই আমি প্রতিটি বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম আমি এ একক। তাহলে আমরা লিখতে পারবো যে সমবাহু ত্রিভুজ এবিসি এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক। তাহলে সমবাহু ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ইকুয়াল টু হবে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। এখানে বাহু মানে এ, তাই আমরা লিখতে পারবো √3/4 ইন্টু এ স্কোয়ার, এত বর্গ একক। এবার আমরা জানবো ত্রিভুজের উচ্চতা কাকে বলে। না, ত্রিভুজের কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকেই ত্রিভুজটির উচ্চতা বলা হয়। এখানে আমি যদি এ শীর্ষবিন্দুটি নিই এবং এ শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহু বিসি এর উপর একটি লম্ব অঙ্কন করি, তাহলে সেটিই হবে এই এবিসি ত্রিভুজের উচ্চতা। তুমি অন্য কোনো শীর্ষবিন্দু থেকেও বিপরীত বাহুর উপর লম্ব অঙ্কন করলে সেটিও ত্রিভুজটির উচ্চতা হবে। তাহলে আমরা এ শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহু বিসি এর উপর আমি একটি লম্ব অঙ্কন করলাম, যেটা তোমরা সবুজ কালারের সরলরেখা দেখতে পাচ্ছ। তাহলে সমবাহু ত্রিভুজ এবিসি এর উচ্চতা আমরা কি লিখতে পারবো? না, আমরা লিখতে পারবো ইকুয়াল টু √3/2 ইন্টু বাহু, বাহু মানে এখানে এ একক।